আসছে, এগুলো তো খুবই রিসেন্ট হিস্ট্রি। তো ওই ট্রমা তো আমাদের স্মৃতি থেকে সরে যায় নাই। তো এই প্রিভিয়াস হিস্ট্রিটা ছাত্রদলের আছে, তো এই প্রিভিয়াস হিস্ট্রিতে তারা রিপিটেশন করবে না, ওই ধরনের কোনো কমিটমেন্ট কি তারা এসেছে? তার মুখে বলছে যে হ্যাঁ আমি করব না, তো আপনার মুখের কথাই তো আজকে মুখের কথা কালকে সকালবেলা চেঞ্জ হয়ে যায়। তো আমি যেটা বলছি, এখানে আসলে পলিটিক্যাল অর্গানাইজেশনগুলো, সাধারণ স্টুডেন্ট এবং প্রশাসন, তাদের প্রত্যেক পক্ষের মধ্যে একটা রিকনসিলিয়েশন আসতে হবে। যে কথাটা আমি আজকে নতুন এসে বলছি না, এই কথাটা আমি আগস্ট মাসে বলছিলাম, ও সেপ্টেম্বর মাসে বলেছিলাম, নভেম্বর মাসেও আমি খুব স্পষ্টভাবে আমি প্রত্যেকবার ইউনিভার্সিটির প্রশাসন, এখানে treasurer sir, pro VC sir, VC sir, যতবার দেখা হয়েছে আমি এই রিকনসিলিয়েশনের কথা বলেছি। অনেক পলিটিক্যাল অর্গানাইজেশন এখন এসে বাংলাদেশ ছাত্র ফেডারেশন, এরপর গণতান্ত্রিক ছাত্র সংসদ, ওরা খুবই গত 3-4 দিনে এখানে পলিটিক্যাল রিকনসিলিয়েশনের কথাটা একটা সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে তারা বলেছে। তবে এই যে তারা উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই যে ছাত্র সংগঠন, এই যে দুটি ছাত্র সংগঠন, তারা তাদের জায়গা থেকে পলিটিক্যাল রিকনসিলিয়েশনের কথা বলছে। আমি মনে করি যে এই পলিটিক্যাল রিকনসিলিয়েশনের আলাপেই আসলে ঢাকা ইউনিভার্সিটি ঢুকতে হবে, যে এবং এই ঢাকা ইউনিভার্সিটি যে একটা একাডেমিক স্পেস, এটা যে আসলে একটা পড়াশোনা করার জায়গা এবং পড়াশোনার অ্যারাউন্ড যে বাকি জিনিসগুলো সাজানো হবে, পড়াশোনা এবং পড়াশোনার পাশাপাশি কী কী থাকতে পারে এবং কী কী করলে আসলে পড়াশোনাটা ব্যাঘাত ঘটবে না, সেই বিষয়গুলোর মধ্যে অ্যারাউন্ডই আসলে প্রশাসনকে ভাবা উচিত। এবং আমি প্রশাসনের কাছেও বিনীত অনুরোধ জানাবো যে আগামী দিনে যদি আপনারা না চান যে হলের মধ্যে বা ইউনিভার্সিটির মধ্যে কোনো প্রকার সংঘাতময় রাজনীতি গড়ে উঠুক এবং আমাদের যে ইউনিভার্সিটির পরিবেশটা সেটা কোনোভাবে যাতে নষ্ট না হয়, সেই জিনিসটা যদি আপনারা চান তাহলে প্লিজ আপনারা একটা রিকনসিলিয়েশনের প্রসেসের মধ্যে যান। আর কোনো দোনমনো করিয়েন না। এখানে শিক্ষকদের অনেক ধরনের অনেক পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে, অনেকের অনেক রাজনৈতিক স্বার্থ আছে, অনেকের হয়তো সদিচ্ছাও আছে, কিন্তু রাজনৈতিক স্বার্থের কারণে তারা করতে পারছে না। কিন্তু আমি শিক্ষকদের কাছে, আমার প্রশাসনের কাছে আমি বিনীত অনুরোধ জানাবো যে আপনারা ইউনিভার্সিটি অথরিটি, আপনারা দায়িত্ব নিচ্ছেন না বলে আজকে ইউনিভার্সিটির এই অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এখানে শিক্ষক রাজনীতি এখানে একটা বড় ফ্যাক্টর। আমাদের শিক্ষকরা তারা দলাদলি এবং দলে দলে বিভক্ত হয়ে ছাত্রদেরকে তারা নানানভাবে ফ্যাসিলিটেট করে, তাদের গ্রুপের ছাত্রদেরকে তারা ফ্যাসিলিটেট করে, কেউ শিবিরকে ফ্যাসিলিটেট করে, কেউ ছাত্রদলকে ফ্যাসিলিটেট করে, কেউ বামপন্থীদের ফ্যাসিলিটেট করে। আমরা যেটা এক্সপেক্ট করব যে এখানে আমাদের যে প্রশাসন আছে তারা সকলের মধ্যে একটা রিকনসিলিয়েশন বা এখানে একটা সংস্কার এর মধ্যে কিভাবে ছাত্র রাজনীতি যেতে পারে, কিভাবে আসলে সকল সাধারণ ছাত্ররা যাতে ওই ট্রমাটা থেকে বের হয়ে এসে নতুন একটা প্রসেসের মধ্যে আমি ঢুকতে পারি, এগুলো নিয়ে আমি ভাবা উচিত এবং প্রশাসন যাতে এই উদ্যোগটা নেয় সেটার জন্য আমি তাদেরকে বিনীত অনুরোধ করব।
Thank you.
ঠিক আছে।